এই ভারতবর্ষে একটা যুদ্ধ হবে, আমি কি হাদিসটা বলবো? গুজরাটের কসাই, পৃথিবীর কুখ্যাত নরেন্দ্র মোদীকে বলবো, তোমার এই বিজেপির গুন্ডা পান্ডা আর আরএসএস এর গুন্ডা পান্ডা দিয়ে যদি ভারতবর্ষে দাঙ্গা লাগিয়ে আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্যাতন চালাতেই থাকো, আমরা বসে থাকবো না। গাজওয়াতুল হিন্দের চেতনায় আমরা যখন ঐক্যবদ্ধ হব, দিল্লিতে কালেমার পতাকা আমরা উড়ায় দেব। আমরা কখনো কোনো মন্দির দখল করে মসজিদ বানাই নাই। 47 সালে ইস্ট ইন্ডিয়া ভারত থেকে গিয়েছে, ব্রিটিশ মুক্ত হয়েছে ভারত। ওই ভারতের স্বাধীনতা আন্দোলনেও কিন্তু হিন্দুদের চেয়ে মুসলমানদের অবদান বেশি। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সাউবান রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আল্লাহর রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা দল? আসতে বলবেন না, জোরে বলেন, কয়টা দল? এখন যে দুই দলের জন্য জাহান্নামের আগুন মাফ, এই দুই দলে আমরা শামিল হতে চাই কি চাই না? এই দুইটা দলে কিন্তু আমাদের শামিল হওয়ার সুযোগ আছে। আল্লাহর নবী বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মতের দুটি দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি আমার জানমাল সব কিছু দিয়ে ওই দুই দলে শামিল হয়ে যাব। আল্লাহু আকবার। সাহাবীরা জান্নাতের পাগল ছিলেন, জান্নাতের কথা শুনলেই তারা পাগল পারা হয়ে যেতেন। রসুল বলেছেন, ওই যে বদরের মাঠে বললেন, এটা বদরের যুদ্ধের মাঠ নয়, এটা হলো জান্নাতে যাওয়ার একটা উপায়, আসো জান্নাতের দিকে আসো। একজন যুবক সাহাবী খেজুর খাচ্ছিলেন, খেজুর ফেলে দিয়ে বললেন, খেজুর খেলে জান্নাতে যেতে লেট হয়ে যাবে, তলোয়ার হাতে নিয়ে যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছেন। আল্লাহু আকবার। এই ছিল রসুলের সাহাবীরা, জান্নাতের কথা শুনলে তারা পাগল পারা হয়ে যেতেন। সুবহানাল্লাহ। রসুল বললেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। সেই দুই দলের প্রথম দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, ইসাবাতুন তাগজুল হিন্দ। হাদিসের শব্দগুলো খেয়াল করেন। নবীজি বলেছেন এক দল হলো হিন্দুস্তানের কিয়ামতের আগে একটা কঠিন যুদ্ধ হবে, সেই যুদ্ধে যে সকল মুসলমান অংশগ্রহণ করবে, হাদিসের শব্দগুলা শুনেন, যুদ্ধে শহীদ হওয়া নয়, যুদ্ধে অংশগ্রহণ করা। আবারও বলছি, যুদ্ধে শহীদ হওয়া নয়, সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। ভারতবর্ষে একটা যুদ্ধ হবে, মনে রাখবেন, আমরা মুসলমানরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয়। আমরা কাউকে আঘাত করি না। তবে তার মানে এই নয় যে কেউ আঘাত করলে আমরা চুপচাপ থাকবো। আমরা কাউকে আঘাত করি না, এটা ঠিক, তবে আক্রান্ত হলে আমরা কাউকে ছেড়েও দেই না। মুসলমান সিংহের জাতি। একটা সিংহ ঘুমিয়ে আছে, তাকে ঘুমায় থাকতে দেন। আপনি যদি গিয়ে সিংহের কানের কাছে বারবার বারবার কুচাকুচি করেন, তার যদি ঘুম ভাঙে অবস্থা কি হবে বুঝতে পারতেছেন তো? গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে বলবো, তোমার এই বিজেপির গুন্ডা পান্ডা আর আরএসএস এর গুন্ডা পান্ডা দিয়ে যদি ভারতবর্ষে দাঙ্গা লাগিয়ে আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্যাতন চালাতেই থাকো, আমরা বসে থাকবো না। গাজওয়াতুল হিন্দের চেতনায় আমরা যখন ঐক্যবদ্ধ হব, দিল্লিতে কালেমার পতাকা আমরা উড়ায় দেব। আপনারা তো অনেকে ভারতে যান, আপনারা অনেকে ভারতে যান না? আমিও দুই তিনবার গিয়েছি, কিন্তু 2017-র পরে আর যাইতে পারি না। 17 সালে একবার লাস্ট গেলাম, যখন এয়ারপোর্টে আটকে দিয়েছে, হ্যারেস করেছে। ওরা তো আবার এই এরকম আমাদের মতো জুব্বা টুব্বা দেখলে, টুপি দাড়ি দেখলে খুব ভয় পায়। কলকাতা এয়ারপোর্টে আটকায় রেখে বিদায় করে দিয়েছে। এরপর থেকে আর যাই না। কিন্তু প্রায় 8-10টা স্টেট ঘুরেছি, বিশেষ করে যে সকল জায়গাগুলোতে আমাদের পূর্বপুরুষদের তৈরি করা স্থাপনা, নিজের চোখে সেগুলো দেখেছি। এই ভারতে সুন্দর সুন্দর যা আছে সব কিন্তু মুসলমানরা নিজের হাতে তৈরি করেছে। আগ্রার তাজমহল, লাল কেল্লা, আগ্রা ফোর্ট যেটাকে বলা হয়, তারপরে কুতুব মিনার, শীষ মিনার, দিল্লির শাহী মসজিদ, সব তো মুসলমানদের হাতে করা। এই ভারতবর্ষকে মুসলমানরা 800 বছর শাসন করেছে, কিন্তু মুসলমানরা তো কখনো কোনো অমুসলিমের গায়ে হাত তুলে নাই, কারো মন্দির পুরায় নাই, পুরাইছে।
মানুষ মাটির নিচে খনিজ সম্পদ পায়, আর এই শয়তানরা মাটির নিচে খালি মসজিদ পায়। কথা বুঝেন না এবার? আমরা কখনো কোনো মন্দির দখল করে মসজিদ বানাই নাই। 47 সালে ইস্ট ইন্ডিয়া ভারত থেকে গিয়েছে, ব্রিটিশ মুক্ত হয়েছে ভারত। ওই ভারতের স্বাধীনতা আন্দোলনেও কিন্তু হিন্দুদের চেয়ে মুসলমানদের অবদান বেশি। এটা আমি ফাঁকা বুলি আর এখানে চাপাবাজি করে যাচ্ছি না। ওই দিল্লিতে গেলে ইন্ডিয়া গেট ঘুরে আসবেন, আমি নিজে গিয়েছি সেখানে, ইন্ডিয়া গেট। ওখানে দেখবেন স্বাধীনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন এদের নাম লেখা আছে, দেখবেন সেখানে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি। ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য মুসলমানরা বেশি রক্ত দিয়েছে। আমরা কখনো অমুসলিমদের গায়ে হাত তুলি নাই, মন্দির পুরাই নাই। কিন্তু 47 থেকে 2025 এই কয়েক বছরে তারা এই দেশকে শাসন করে তারা অমানবিকতা আর জুলুমের শেষ সীমায় চলে গিয়েছে। এরা এত পাষণ্ড, এরা আমাদের শত শত বছরের ঐতিহ্য বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়ে আমাদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। আপনাদের মনে আছে কিনা, তাবরিজ নামক এক যুবককে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে জয় শ্রীরাম না বলার কারণে। মুস্কান নামে এক বোনকে কলেজে লাঞ্ছিত করেছে। এই যে শুভেন্দু, নাম শুনছেন আপনারা তার? এ দুই দিন ধরে বক্তব্য দেয়, কয় গাজাকে যেভাবে ইসরায়েল মাটির সাথে মিশিয়ে দিয়েছে, ভারতবর্ষে আমরা মুসলমানদের সবকিছু মাটির সাথে মিশিয়ে দেব। আমরা বলতে চাই, আমাদের মুসলমান ভাই বোনদের উপরে যদি এরকম নিপীড়ন নেমে আসে, আমরা বসে থাকবো না। আমরাও গাজওয়াতুল হিন্দের চেতনায় কালেমার ঝান্ডা হাতে নিয়ে তোমাদের দিল্লিতে আমরা ইসলামের পতাকা উড়াবো। এখন তাদের তো কিছু মিডিয়া আছে যারা খুব লাফাই লাফাই অনেক কথা বলে। এই যে ময়ূখ রঞ্জন একটা আসে না, ব্যান যেমন লাফায় ও তেমন লাফায়। থাকবে না বাংলাদেশটা, থাকবে না। তোর বাপের দেশ বাংলাদেশ থাকবে না। মাঝখানে বলছিল না চট্টগ্রাম থাকবে না, চট্টগ্রাম থাকবে না, কে নিয়ে যাবে? তোর বাপের দেশ এটা। চট্টগ্রামের দিকে হাত বাড়ায় দেখ, বীর চট্টগ্রামের মুসলমানেরা সেই কালো হাত ভেঙে চুরে গুড়িয়ে দিবে। কয় সিলেট থাকবে না, আমার বাড়ি তো সিলেট, জানেননি আপনারা? তা আমরাও কইছি আ ভাইয়া হামাও বাদে দইরা বাদাম দিব, কিতা দিব? আমাদেরকে চিনে না ব্যাককলের দল। আমাদের একটা সোনালী ইতিহাস আছে। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ইয়ামেন থেকে সিলেটে এসেছেন, গৌর গোবিন্দকে সিলেট থেকে বের করে দিয়েছেন। আমরা শাহজালালের রুহানি সন্তানেরা এখনো জীবিত আছি। আমাদের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যেভাবে গৌর গোবিন্দকে সিলেট থেকে উৎখাত করে দিয়েছেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তানরাও।
সিলেটের মাটির দিকে কেউ কালো হাত বাড়ালে সেই হাতকে ভেঙে টুকরা টুকরা করে দেবে। তারা কি বলে আপনারা এগুলো দেখেন কিনা জানি না, মাঝে মাঝে তারা তাদের টেলিভিশনে দেখায় বাংলাদেশ আর ভারত যদি যুদ্ধ হয় বাংলাদেশ পারবে না। আপনাদের কি মনে হয়? সন্দেহ আছে? হ্যাঁ, শোনেন, হাদিসও বলে যাব, বাস্তবতা দিয়েও বুঝাবো। যদি কোনো কারণে বাংলাদেশ আর ভারতের কোনোদিন যুদ্ধ হয়, বাংলাদেশের সাথে এরা পারবে না। ভৌগোলিক কারণে পারবে না, রাজনৈতিক কারণেও। কারণ বাস্তবিক কারণে দেখবেন বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে চীন এসে বাংলাদেশের পক্ষ নেবে। আর আমাদের আশেপাশে আরো দুই চারটা দেশ আছে, এটার নাম আর বললাম না, যাদের কাছে পারমাণবিক অস্ত্রশস্ত্র আছে, এরা একদম জামাতের সাথে খাড়াই থাকবে। বাস্তবিক কারণেও ভারত পারবে না। আমি বাস্তবিক কারণ বাদ দিয়ে, আমাদের তো ইমান আছে, ইমানই কারণে এরা জীবনেও, কারণ হলো।
Aiubi Media.